আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মাদ্রাসার সকল শিক্ষক বারবিকিউ খাওয়ার অভিপ্রায় করেছিল, এজন্য আজকে নতুন এই রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকে আমরা বারবিকিউ করতে যাচ্ছি ভিন্ন একটি প্রক্রিয়ার মাধ্যমে। কখনো আর করি না এইভাবে, অনেকভাবেই আমরা বারবিকিউ করেছি। আজকে একটু ব্যতিক্রমীভাবে বারবিকিউ করার চেষ্টা করতেছি। সর্বপ্রথম আমরা মশলা দিয়ে মুরগিগুলিকে মাখিয়ে নিতেছি। লবণ, মশলা, তারপরে আদা, জিরা এগুলাকে খুব মিহি করে ব্লেন্ডার করে এরপরে আমরা এগুলাকে মুরগির সাথে ভালো করে মাখিয়ে নিব। এরপরে আমরা আজকে গুঁড়া চাউল, অর্থাৎ চিনি গুঁড়া চাউল, এটাকে আমরা মুরগির ভিতরে দিয়ে দিয়ে দিচ্ছি। আবার কিছু অংশ যেগুলো থেকে যায় এগুলো আমরা আলাদা করে দিয়ে দেব।
Hey there.
সাথে পেঁয়াজ দিলে ভালো হয়, আমরা পেঁয়াজ দিয়েছি, আপনারা চাইলে অন্য কিছু দিতে পারেন।
Subscribe to my channel. And also press this bell icon.
কলা পাতার মধ্যে করে মুড়িয়ে সুন্দর করে ভালো করে পেঁচিয়ে আমরা এই কলা পাতা দিয়ে পেঁচিয়ে তারপরে আমরা বারবিকিউ একটি ড্রামের মধ্যে রেখে সুন্দর করে এইভাবে চাপা দিয়ে তারপরে আলাদা যেই চালগুলো ছিল, মিনি চিনি গুঁড়া চাউলগুলো ছিল, সেগুলোকেও দিয়ে দিলাম। এরপরে দিলাম আগুনের ভিতরে দিয়ে, আগুনের কয়লার উপরে দিয়ে চারিদিকে আগুন ধরিয়ে দিলাম। কিছুক্ষণ পরে রেজাল্ট দেখব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর বারবিকিউ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, সুন্দর করে সিদ্ধ হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
এখন আমরা সকলের সামনে পরিবেশন করব। এই যে এখন আমরা সকলের সামনে পরিবেশন করার জন্য প্লেটে নিলাম। এই যে এখন পরিবেশন হচ্ছে, সবাই ইনশাআল্লাহ একসাথে বসে আমরা খাচ্ছি। আর সকল শিক্ষক একসাথে বসে খাওয়ার মধ্যে একটা আসলে আন্তরিকতা তৈরি হয় এবং ভালোবাসা তৈরি হয়, শিক্ষকদের মধ্যে একটা অন্তরঙ্গ সম্পর্ক তৈরি হয়। আমরা সবাই এখানে সকল শিক্ষক এখানে মাদ্রাসায় উপস্থিত ছিলাম আজকের এই আয়োজনে। সবাই ভাগাভাগি করে আনন্দকে উদযাপন করেছি। সবাই আলহামদুলিল্লাহ আনন্দিত। আমরা আমাদের নিজেদের মধ্যে আসলে অনেক আন্তরিক সম্পর্ক সকল শিক্ষকদের মধ্যে। আন্তরিক সম্পর্ক যেন সবসময় বহাল থাকে সেজন্য সবাই দোয়া করবেন। সকল শিক্ষকদের মধ্যে যেন সুন্দর আন্তরিকতা থাকে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আজকের Video এখানে শেষ করলাম। সে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।